নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NS GOVT জবে। বন্ধুরা, যেমন কি তোমরা জানো, আমাদের চ্যানেলটির মেন উদ্দেশ্যই হলো তোমাদেরকে যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুত করে তোলা এবং একটু একটু করে গভর্নমেন্ট জবের দিকে এগিয়ে দেওয়া। আজকে আমরা ইতিহাসের মোট কুড়িটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত গভর্নমেন্ট জব, যেমন কি W B P, kp, W B C S, U P S C, S S C, C G L, R R B, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, প্রথম কর্ণাটকের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? প্রথম কর্ণাটকের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? আমাদের উত্তর হয়ে যাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও ফরাসিদের মধ্যে। প্রথম কর্ণাটকের যুদ্ধ হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও ফরাসিদের মধ্যে। প্রশ্নটি হলো, প্রথম কর্ণাটকের যুদ্ধ কত সালে হয়েছিল? প্রথম কর্ণাটকের যুদ্ধ কত সালে হয়েছিল? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। সতেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কবে আইলা স্যাপেলের সন্ধি হয়? কবে আইলা স্যাপেলের সন্ধি হয়? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ শুরু হয় কবে? দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ শুরু হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। প্রথম কর্ণাটকের যুদ্ধ হয়েছিল সতেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে এবং দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ শুরু হয়েছিল সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ডুপ্লে ফ্রান্সে প্রত্যাবর্তন করেন কবে? ডুপ্লে ফ্রান্সে প্রত্যাবর্তন করেন কবে, মানে ফিরে আসেন কবে? তো আমাদের উত্তরটি হয়ে যাবে সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, তৃতীয় কর্ণাটকের যুদ্ধ শুরু হয় কবে? তৃতীয় কর্ণাটকের যুদ্ধ শুরু হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। প্রথম শুরু হয়েছিল কবে? প্রথম শুরু হয়েছিল সতেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে এবং দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ শুরু হয়েছিল সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে এবং তৃতীয়টি হয়েছিল সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বাংলার নবাব সিরাজউদ্দৌলা সিংহাসন লাভ করেন কবে? বাংলার নবাব সিরাজউদ্দৌলা সিংহাসন লাভ করেন কবে? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা, এবং একই সালে এই ঘটনাগুলি, সমস্ত ঘটনাগুলি ঘটেছিল বলে একসাথেই দিয়ে দিয়েছি, তো শুনে নাও একবার।
আলীনগরের সন্ধি, পলাশির যুদ্ধ, সিরাজউদ্দৌলার মৃত্যু এই সমস্ত ঘটনা কত খ্রিস্টাব্দে ঘটে? আলী আলীনগরের সন্ধি, পলাশির যুদ্ধ, সিরাজউদ্দৌলার মৃত্যু এই সমস্ত ঘটনা কত খ্রিস্টাব্দে ঘটে? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, বাংলায় গভর্নর পদে রবার্ট ক্লাইভ কত খ্রিস্টাব্দে দায়িত্ব গ্রহণ করেন? বাংলার গভর্নর পদে রবার্ট ক্লাইভ কত খ্রিস্টাব্দে দায়িত্ব গ্রহণ করেন? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বিদেরার যুদ্ধ কবে ও কাদের মধ্যে হয়েছিল? বিদেরার যুদ্ধ কবে এবং কাদের মধ্যে হয়েছিল?
আমাদের উত্তরটি হয়ে যাবে সতেরোশো উনষাট খ্রিস্টাব্দ ইংরেজ ও মীরজাফরদের মধ্যে। সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে বিদেরার যুদ্ধ হয় এবং এটি হয়েছিল ইংরেজ ও মীরজাফরদের মধ্যে।
নেক্সট প্রশ্নটি হলো, বন্দিবাসের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? বন্দিবাসের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? আমাদের উত্তরে যাবে ইংরেজ ও ফরাসিদের মধ্যে, ইংরেজ ও ফরাসিদের মধ্যে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মীর কাসিম কবে সিংহাসন লাভ করেন? মীর কাসিম কবে সিংহাসন লাভ করেন? আমাদের উত্তরে যাবে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ, সতেরোশো ষাট খ্রিস্টাব্দ। নেক্সট প্রশ্নটি হলো, ভ্যান্সিটার্ট কত খ্রিস্টাব্দে কলকাতার গভর্নর হন? ভ্যান্সিটার্ট কত খ্রিস্টাব্দে কলকাতার গভর্নর হন? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে, সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, পানিপথের তৃতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল? পানিপথের তৃতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে, সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। এবং এবং এটি ঘটেছিল আহমদ শাহ আবদালি ও মারাঠার সাথে, আহমদ শাহ আবদালি ও মারাঠার সাথে এটি হয়েছিল তৃতীয় পানিপথের যুদ্ধ।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধের সূচনা হয় কত খ্রিস্টাব্দে? প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধের সূচনা হয় কত খ্রিস্টাব্দে? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে, সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, কে ভারতে প্রথম গভর্নর হয়ে আসেন? কে ভারতে প্রথম গভর্নর হয়ে আসেন?
আমাদের উত্তর হয়ে যাবে ওয়ারেন হেস্টিংস, ওয়ারেন হেস্টিংস। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, দ্বৈত শাসনের অবসান ঘটান কে? দ্বৈত শাসনের অবসান ঘটান কে? আমাদের উত্তর হয়ে যাবে Warren Hastings, Warren Hastings. Next প্রশ্নটি হলো, কত খ্রিস্টাব্দে ইংল্যান্ডে রেগুলেটিং আইন পাস হয়? কত খ্রিস্টাব্দে ইংল্যান্ডে রেগুলেটিং আইন পাস হয়? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয় কত খ্রিস্টাব্দে? কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয় কত খ্রিস্টাব্দে? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে।
আমাদের
আজকের দিনের কুড়ি নম্বর প্রশ্নটি হলো, কে প্রথম কলকাতা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হন? কে প্রথম কলকাতা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হন? আমাদের উত্তর হয়ে যাবে এলিজা ইম্পে, এলিজা ইম্পে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।